হরে কৃষ্ণ। আজ 23শে বৈশাখ 1431 ও ইংরেজি 6ই মে 2024 সোমবার। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভাগবতম। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের অষ্টম অধ্যায় মহারাজ পরীক্ষিতের প্রশ্নের শ্লোক 26, শ্লোক 27, 28 এবং অন্তিম শ্লোক 29। অষ্টম অধ্যায় এখানেই শেষ হবে আজকের এই অডিওতে। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার আবেদন, আপনারা এই অডিওগুলি শোনার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টস করবেন এবং Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক দূর এগিয়ে যেতে সহযোগিতা করবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয়হরণম নারায়ণ নারায়ণ হে নারায়ণ ভব ভয়হরণম নারায়ণ। শ্লোক 26। ন মেহ সব পরায়ন্তি ব্রহ্মণ্য ন সোনাদমি পিবত হচ্যুত পীযূষম দব্বাকাব্দি বিনিসৃতম। অনুবাদ: হে ব্রাহ্মণ, যেহেতু আমি আপনার বাণী সমুদ্র থেকে প্রবাহিত অচ্যুত পরমেশ্বর ভগবানের কথামৃত পান করেছি, তাই আমি অনশনজনিত কোনো ক্লান্তি অনুভব করছি না। তাৎপর্য: ব্রহ্মা, নারদ, ব্যাস এবং শুকদেব গোস্বামী থেকে যে গুরু শিষ্য পরম্পরা, তা অন্যান্য সমস্ত পরম্পরা থেকে বিশেষভাবে ভিন্ন। অন্যান্য মুনিদের থেকে যে পরম্পরা, তা কেবল সময়ের অপচয় মাত্র, কেননা তা অচ্যুত ভগবানের বাণী বা অচ্যুত কথা সমন্বিত নয়। মনোধর্মী জ্ঞানীরা যুক্তি এবং তর্কের মাধ্যমে তাদের সিদ্ধান্ত অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, কিন্তু এই প্রকার যুক্তি এবং তর্ক অচ্যুত নয়, কেননা অধিক পারদর্শী জ্ঞানী তা খণ্ডন করতে পারেন।
মহারাজ পরীক্ষিত চঞ্চল মনের শুষ্ক ধারণার প্রতি মোটেই আগ্রহী ছিলেন না। পক্ষান্তরে তিনি ভগবানের কথার প্রতি আগ্রহী ছিলেন, কেননা তিনি বাস্তবিকভাবে উপলব্ধি করেছিলেন যে শ্রীল শুকদেব গোস্বামীর মুখনিসৃত অমৃতময় বাণী শ্রবণ করার ফলে তার সমস্ত ক্লান্তি দূর হয়েছিল, যদিও তিনি আসন্ন মৃত্যুর প্রতীক্ষায় উপবাস করছিলেন। কেউ ইচ্ছা করলে মনোধর্মী জ্ঞানীদের কথা শ্রবণ করতে পারে, কিন্তু তা দীর্ঘকাল যাবৎ শ্রবণ করা সম্ভব হয় না। এই প্রকার নীরস কথা অচিরেই ক্লান্তিকর বোধ হয় এবং সেই সমস্ত অর্থহীন জল্পনা কল্পনার কথা শ্রবণ করে কেউই কখনো তৃপ্তি লাভ করতে পারে না। ভগবানের বাণী, বিশেষ করে শ্রীল শুকদেব গোস্বামীর মতো মহাপুরুষের শ্রীমুখ থেকে নিঃসৃত বাণী কখনোই ক্লান্তিকর হয় না, যদিও অন্যান্য বিষয়ে ক্লান্তি বোধ হতে পারে। শ্রীমদ্ ভাগবতের কোনো কোনো সংস্করণে এই শ্লোকের শেষ পংক্তিটি অন্যত্র কুপিতাদ দ্বিজাত রূপে লেখা হয়েছে, যার অর্থ হচ্ছে যে সর্পদংশনে আসন্ন মৃত্যুর চিন্তায় রাজা বিহ্বল হয়ে থাকতে পারেন। সর্পৌ দ্বিজ এবং তার ক্রোধ সদ্বুদ্ধিহীন ব্রাহ্মণ বালকের অভিশাপের সঙ্গে তুলনা করা হয়েছে। মহারাজ পরীক্ষিত মৃত্যু ভয়ে মোটেই ভীত ছিলেন না, কেননা তিনি ভগবানের বাণীর দ্বারা পূর্ণরূপে অনুপ্রাণিত ছিলেন। যিনি অচ্যুত কথায় পূর্ণরূপে মগ্ন, তিনি কখনো এই পৃথিবীর কোনো কিছুর দ্বারাই ভয় ভীত হন না। ইতি শ্লোক 26। শ্লোক 27। সুত উবাচ স উপামন্ত্রিত রাজ্ঞা কথায়ামিতি সৎপতে ব্রহ্মরাত ভীষ প্রীত বিষ্ণুরাতেন সংসদি। অনুবাদ। সুত গোস্বামী বললেন, মহারাজ পরীক্ষিত কর্তৃক এইভাবে ভক্তসহ শ্রীকৃষ্ণের কথা বলতে আমন্ত্রিত হয়ে শুকদেব গোস্বামী অত্যন্ত আনন্দিত হলেন। তাৎপর্য, ভগবানের ভক্তদের সঙ্গেই কেবল শ্রীমদ্ ভাগবত যথাযথভাবে আলোচনা করা যায়। যেমন শ্রীমদ্ ভগবদ গীতা শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে, ভগবান এবং ভক্তের মধ্যে যথাযথভাবে আলোচিত হয়েছিল, তেমনি শ্রীমদ্ ভাগবত, যা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার স্নাতকোত্তর পাঠ শুকদেব গোস্বামী এবং মহারাজ পরীক্ষিতের মতো ভক্তদের মধ্যে আলোচিত হয়েছিল। তা না হলে সেই অমৃত যথাযথভাবে আস্বাদন করা যায় না। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতের প্রশ্ন শ্রবণে আনন্দিত হয়েছিলেন, কেননা তিনি ভগবানের কথা শ্রবণ করে ক্লান্ত হওয়া তো দূরের কথা, পক্ষান্তরে তা শ্রবণের ফলে তার সমস্ত ক্লান্তি দূর হয়েছিল এবং তিনি তা শুনতে অধিক থেকে অধিকতর আগ্রহী হয়েছিলেন। মূর্খ ব্যাখ্যাকারেরা শ্রীমদ্ ভগবদ গীতা এবং শ্রীমদ্ ভাগবতের বিষয়ে অনর্থক হস্তক্ষেপ করতে চায়, যদিও সেই বিষয়ে তাদের কোনো অধিকার নেই। এই দুটি সর্বোত্তম বৈদিক শাস্ত্রে অভক্তদের হস্তক্ষেপ করা সম্পূর্ণরূপে অনুচিত এবং তাই শঙ্করাচার্য শ্রীমদ্ ভাগবতের ভাষ্য রচনা করার কোনো চেষ্টা করেননি। তার শ্রীমদ্ ভগবদ গীতার ভাষ্যে শ্রীপাদ শঙ্করাচার্য শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেছেন, কিন্তু পরে নির্বিশেষবাদের পরিপ্রেক্ষিতে তার ভাষ্য প্রদান করেছেন। কিন্তু তার স্থিতি সম্বন্ধে সচেতন হয়ে তিনি শ্রীমদ্ ভাগবতের ভাষ্য রচনা করার চেষ্টা করেননি। তিনি শ্রীমদ্ ভাগবতের ভাষ্য রচনা করার চেষ্টা করেননি। শ্রীল শুকদেব গোস্বামী শ্রীকৃষ্ণ কর্তৃক রক্ষিত হয়েছিলেন ব্রহ্মবৈবর্ত পুরাণ দ্রষ্টব্য, এবং তাই তিনি ব্রহ্মরাত নামে পরিচিত। এবং শ্রীমৎ পরীক্ষিত মহারাজ বিষ্ণু কর্তৃক রক্ষিত হয়েছিলেন এবং তাই তিনি বিষ্ণুরাত নামে পরিচিত। তারা ছিলেন ভগবত ভক্ত, তাই ভগবান সর্বদা তাদের রক্ষা করেছেন। এখানে স্পষ্টভাবে দ্রষ্টব্য যে ব্রহ্মরাতের কাছ থেকে বিষ্ণুরাতের শ্রীমদ্ ভাগবত শ্রবণ করা উচিত এবং অন্য কারো কাছ থেকে তা শ্রবণ করা উচিত নয়, কেননা অন্যেরা এই দিব্যজ্ঞান ভ্রান্তভাবে উপস্থাপন করে এবং তার ফলে মূল্যবান সময়ের অপচয় হয়। ইতি শ্লোক 27, শ্লোক 28। প্রাহ ভাগবতম। হরে কৃষ্ণ। প্রাহ ভাগবতং নাম পুরাণং ব্রহ্ম সম্মিতম ব্রহ্মণে ভগবত প্রোক্তং ব্রহ্মকল্প উপাগতে।
অনুবাদ: মহারাজ পরীক্ষিতের প্রশ্নের উত্তরে তিনি সৃষ্টির প্রারম্ভে সর্বপ্রথম কল্পে ভগবান ব্রহ্মাকে যে বেদগর্ভ ভাগবত নামক পুরাণ বলেছিলেন তা বলতে আরম্ভ করলেন। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবত হচ্ছে ভগবত তত্ত্ববিজ্ঞান। নির্বিশেষবাদীরা বেদগর্ভ শ্রীমদ্ ভাগবতের মহান তত্ত্ববিজ্ঞান না জেনে সবসময় ভগবানের স্বরূপ সম্বন্ধে ভ্রান্ত ধারণা প্রদান করার চেষ্টা করে। এই তত্ত্ববিজ্ঞান অবগত হতে হলে নিজের মন গড়া ব্যাখ্যা করার পরিবর্তে মহারাজ পরীক্ষিতের পদাঙ্ক অনুসরণ করে শ্রী শুকদেব গোস্বামীর প্রতিনিধির আশ্রয় গ্রহণ করতে হবে। তা না করে নিজের মন গড়া ব্যাখ্যা করতে গেলে ভগবানের চরণে মহা অপরাধ হয়। অভক্তদের দ্বারা শ্রীমদ্ ভাগবতের ভ্রান্ত ব্যাখ্যার ফলে শ্রীমদ্ ভাগবতের বাণী হৃদয়ঙ্গম করার ব্যাপারে মহা উৎপাতের সৃষ্টি হয়। তাই যারা ভগবত তত্ত্ববিজ্ঞান হৃদয়ঙ্গম করতে চায় তাদের এই বিষয়ে সর্বদা সচেতন থাকা কর্তব্য। ইতি শ্লোক 28। শ্লোক 29। যদ যৎ পরীক্ষীদৃশব পাণ্ডু নামনুপৃচ্ছতি আনুপূর্বেন তৎসর্বমাখ্যা তুমুপচক্রমে। অনুবাদ: মহারাজ পরীক্ষিত ছিলেন পাণ্ডু বংশের শ্রেষ্ঠ উত্তরাধিকারী এবং তাই তিনি উপযুক্ত ব্যক্তির কাছে উপযুক্ত প্রশ্ন করতে সক্ষম হয়েছিলেন। শুকদেব গোস্বামী ও মহারাজ পরীক্ষিতের সেই সমস্ত প্রশ্নের উত্তর প্রদান করার জন্য নিজেকে প্রস্তুত করলেন। তাৎপর্য: মহারাজ পরীক্ষিত যথাযথভাবে তত্ত্বজ্ঞান লাভ করার জন্য গভীর উৎসুক সহকারে অনেক প্রশ্ন করেছিলেন, কিন্তু গুরুদেব শিষ্যের সেই প্রশ্নগুলির ক্রম অনুসারে উত্তর নাও দিতে পারেন। কিন্তু একজন অভিজ্ঞ শিক্ষক রূপে শ্রীল শুকদেব গোস্বামী সুসংবদ্ধভাবে পরম্পরা ধারায় যেভাবে সেই জ্ঞান লাভ করেছিলেন সেই অনুসারে সেই সমস্ত প্রশ্নগুলির উত্তর দিয়েছিলেন। তিনি কোনো প্রশ্ন বাদ না দিয়ে সবকটি প্রশ্নেরই উত্তর দিয়েছিলেন। ইতি মহারাজ পরীক্ষিতের প্রশ্ন নামক শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধের অষ্টম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্তম। এই শ্লোকের মাধ্যমেই শেষ হলো ভাগবতের দ্বিতীয় স্কন্ধের অষ্টম অধ্যায়। এরপর আমি পরবর্তী অডিওতে নবম অধ্যায় প্রবেশ করব এবং পাঠ করে আপনাদের শ্রবণ করাবো। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করি। ভগবানের অসীম কৃপা লাভ হোক আপনাদের উপর, এই আশা রেখে ভগবানের শ্রীচরণে আমি এখানেই অষ্টম অধ্যায় শেষ করলাম। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।